তিনটা পুরস্কারের ঘোষণা একসাথে পাবেন। তিনটা পুরস্কার, তিনটা সার্টিফিকেট ঈদের দিন আপনাকে দিয়ে দিবে। তিনটা সার্টিফিকেট, কয়টা? এক নাম্বার, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। দুই নাম্বার, মান কামা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। তিন নাম্বার, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। সুবহানাল্লাহ। যে 30টা দিন রোজার হক আদায় করবা, রোজার হক আদায় করবা, পেছনের জীবনে সমস্ত গুনাহ মাফ। এই 29 রাত বা 30 রাতে তারাবির নামাজের হক আদায় করবা, পেছনের জীবনের সব গুনাহ মাফ। এরপরে লাইলাতুল কদরের হক আদায় করবা, পেছনের জীবনের সব গুনাহ মাফ। আচ্ছা, তিনটা সার্টিফিকেট যদি প্রতি বছর হয়ে যায়, তিনটা সার্টিফিকেট প্রতি বছর, প্রতি বছরে তিনটা সার্টিফিকেট, এমন যদি 40 বছরের তিনটা তিনটা করে সার্টিফিকেট জমা হয়, এই মানুষটার হাসরের ময়দান কেমন হবে? কি বলছি? এই লোকটার হাসরের ময়দান কেমন হবে? এতগুলো সার্টিফিকেট যদি ইস্যু করতে পারে, হাসরের ময়দান কেমন হবে? হ্যাঁ, একজনের যদি চারটা চারটা ডিগ্রি থাকে, মাস্টার্সের পরে আরো চারটা ডিগ্রি আছে, এবার এই ডাক্তার সাহেবের ডিগ্রিটা কেমন? একজনের যদি 50টা ডিগ্রি থাকে, 50টা ডিগ্রি, তার দামটা কেমন? 10-10 বিষয়ে যদি পিএইচডি করে তো তার দামটা কেমন? এখন 5 ওয়াক্ত নামাজের বিনিময়ে এক পুরস্কার, সারা জীবনে রমজানগুলোর বিনিময়ে পুরস্কার, তারাবিগুলোর বিনিময়ে পুরস্কার, সবগুলো শুধু মাফের পুরস্কার, মাফ, নামাজের বিনিময়ে মাফ, রোজার বিনিময়ে মাফ, তারাবির বিনিময়ে মাফ, লাইলাতুল কদরের বিনিময়ে মাফ। এতগুলো মাফের পুরস্কার নিয়ে যদি কেউ হাসরের ময়দানে উঠে, বলেন তো তার মজাটা কেমন হবে? কি হয় মজাটা কেমন হবে? এই জন্য ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, ওরা যখন আপনাকে জিজ্ঞেস করে আমার ব্যাপারে, যখন আপনাকে জিজ্ঞেস করে, ওরা যখন আমার ব্যাপারে আপনার কাছে জানতে চায়, আপনি ওদেরকে সাফ বলে দেন ফাইন্নি করিব, আমি ওদের কাছেই আছি। ওরা বলতেই আমি শুনি, ওরা যা বলে আমি শুনি, ওরা যা করে আমি দেখি, ওরা যা বলে আমি জানি। আল্লাহ, ওদের কলিজা যা আছে আমি তাও জানি। ফাইন্নি করিব। এই জন্য হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ তিনি দোয়া করছিলেন, তিনি বয়ান করছিলেন, আল্লাহ তাআলার দরজা খটখট করতেই থাকো, দরজা খুলবেই খুলবে। হযরত রাবেয়া বসরি বললেন, হযরত বয়ানটা পাল্টে দিতে হবে আপনাকে।
তিনি বললেন খটখট করতে থাকো, দরজা খুলবেই খুলবে। আর হাসান বসরি বললেন দরজা খটখট করতেই থাকো, দরজা খুলবেই খুলবে। রাবেয়া বসরি বললেন হযরত বয়ানটা উল্টে দেন, পাল্টে দেন, দরজা খোলাই আছে, খটখট করনেওয়ালা নাই। কি হয়? হ্যাঁ, কি আছে বলেন? দরজা খোলাই আছে, তুমি আমাকে ডাকতে দেরি করো। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, তুমি আমাকে ডাকতে দেরি করো, আমি জবাব দিতে কিন্তু দেরি করি না। তুমি আমাকে ডাকবা কখনো ফরাজ দিয়ে, কখনো ওয়াজিবাত দিয়ে, কখনো সুনানে মুআক্কাদাত দিয়ে, কখনো জিকির ওয়াজকার দিয়ে, কখনো তেলাওয়াত দিয়ে। তুমি আমাকে ডাকবা কখনো দাঁড়িয়ে, কখনো বসে, কখনো শুয়ে। সুবহানাল্লাহ। তোমার হালত পরিবর্তন হয়, কিন্তু আমার হালত কোনোভাবেই পরিবর্তন হয় না। এজন্য উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, তুমি আমাকে যেভাবেই ডাকো, যে ভাষায় ডাকো, সুবহানাল্লাহ, তুমি আমাকে যেভাবেই ডাকো তখনই আমি বলি লাব্বাইক। তুমি যদি বলো সুবহানাল্লাহ, আমি সঙ্গে সঙ্গে বলি উসাব্বিহুকা, তুমি আমাকে তাসবিহ পড়েছ, আমি তোমার তাসবিহ পড়ছি। তুমি আমার তাসবিহ পড়ছ, আমি তোমাকে পবিত্র করে দিচ্ছি। আর ওয়াইদা হামিদতানি, তুমি যদি বলো আলহামদুলিল্লাহ, তা আমিও তোমার প্রশংসা বাড়িয়ে দেই, আমি তোমাকে প্রশংসিত বানিয়ে দেই। তুমি আল্লাহু আকবার বললে আমি তোমাকে বড় বানিয়ে দেই। তুমি আমার তাসবিহ পড়লে আমি তোমার তাসবিহ পড়ি। তুমি আমার তাহমিদ করলে আমি তোমার তাহমিদ করি। তুমি আমার কিবরিয়াই বললে আমি তোমাকে বড় বানিয়ে দেই, আমি তোমাকে বড় করে দেই। তুমি আমার সামনে দাঁড়ালে আমি তোমার হাসরের ময়দানে দাঁড়ানোকে সহজ করে দিব। তুমি আমার জন্য রোজা রাখলে জান্নাতে আমি তোমাকে নিজ হাতে পানি পান করাবো। হ্যাঁ, তুমি আমার জন্য কিছু করলে আমিও তোমার জন্য কিছু করব। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, তুমি আমাকে যেভাবে ডাকবা, যখনই ডাকবা তখনই আমি লাব্বাইক বলি। তুমি আমাকে ডাকো কখনো নামাজে, কখনো সেজদায়, কখনো রুকুতে, কখনো দাঁড়িয়ে, কখনো চলতে চলতে, কখনো হাঁটতে হাঁটতে, কখনো বসতে বসতে, কখনো দিনে, কখনো রাতে, কখনো লোকালয়ে, কখনো একাকিত্বে, কখনো মসজিদে, কখনো ঘরে, কখনো দোকানে। সুবহানাল্লাহ। ইদা দানি, তুমি আমাকে যখনই ডাকবা, ইদা দানি, তুমি আমাকে যখনই ডাকবা, উজিবু দাওয়াতাদ দাঈ ইদা দানি। আচ্ছা, কি পরিমাণ মধুর এই পয়গাম বলে, কি পরিমাণ এলান, ভালোবাসার এলান, আর সাজিমের মালিকের এলান, কি পরিমাণ ভালোবাসা।